লক্ষ্মীঝাঁপি সিরিয়ালে আজকের পর্বে আপনারা দেখতে পাবেন ঝাঁপি সবাইকে নিয়ে যাচ্ছে, জামপোতা গ্রামে যাবে তাই। আর সেখান থেকে বেরিয়ে পড়ে বাড়ি থেকে। বাড়ি থেকে যখন বেড়ায় তখন তাতান বলে, দাঁড়া দাঁড়া, তোরা একটু থামলে বাবা, আমি আসছি বলে ওরা আগে আগে চলে আসে। আর এসে বলে, এখন গাড়ি কোথায় পাবো? কিন্তু কাছায় আগে নীলুকে ফোন করে বলে রেখেছে যে ওদের সঙ্গে জামপোদা গ্রামে যেতে হবে। ঠিক তখনই নীলু গাড়ি নিয়ে চলে আসে। তখন ঝাঁপি বলে, নীলুরা তুমি? তো হ্যাঁ, কেন আমি তোদের সঙ্গে যেতে পারি না? গাড়ি নিয়ে এসেছি, চল আমাদের সঙ্গে। তখন ওরা সবাই বলে, তাতান আর চুন্নি বলে, না আমরা যাব না, ও দত্তবাড়ির ছেলের সঙ্গে আমরা কোথাও যেতে পারবো না, ওদের সঙ্গে আমাদের ঝামেলা চলছে জানিস না, এসব বলে। তখন তাতান বলে, হ্যাঁ আমিও যাব না, আমি বড় আমার শত্রু মানে আমারও শত্রু, আমি ওর নুন খাই মানে ওর গুণ গাইতেই হবে, আমি যাব না, কিছুতেই যেতে পারবো না, এসব বলে। তখন চুন্নিও বলে, দেখ ঝাঁপি, তুই এর আগে ওকে নিয়ে এসেছিলি সে খেলার মাঠে, আমার সেদিনও কিন্তু বিষয়টা ভালো লাগে না, আমার খুব খারাপ লেগেছে, তবু আমি কিছু বলিনি, কিন্তু আজ আমি কিছুতেই যেতে পারবো না ওর সঙ্গে, তাই বলছি ওকে বাদ দে, আমাদেরকে নিয়ে যেতে হবে। তখন ঝাঁপি বলে, চুপ কর তোরা, চুপ কর, কাঁসাই দেওয়া কী খারাপ বলেছে, ঠিকই তো বলেছে, একটা গাড়িও আছে আমাদের সঙ্গে, আর নীলুদা যদি যায় একটু আমাদের কাজে লাগবে। তখন চুন্নি বলে, গাড়ি কেন, এ বর্ধমান শহরে কি আর গাড়ি নেই কোনো কিছু, এসব বলে। তখন তাতান বলে, ও সে ওই ফালতু ছেলে গুন্ডামির সাথে আমরা যাবো না। কী বললি তুই, গুন্ডামি বললি? বলে ওকে এক চড়া মারে। আর চুন্নি গিয়ে বলে, দিদি ভাই তুই এটা কী করলি, তুই কেন তাতানকে মারলি, এসব বলে। তখন ও দিদিভাই বলে, তোরা যা খুশি তাই কর, আমি চললাম, আমি আর ঝাঁপি যাবো, তোদেরকে যেতে হবে না বলে ঝাঁপিকে বলে, ঝাঁপি চল। তাই বলে তাই বলে কাঁসাই গিয়ে গাড়িতে বসে পড়ে। আর চুন্নি আর তাতাই তখন ওখান থেকে চলে যেতে গেলে ঝাঁপি বলে, চুন্নি দাঁড়া, তোরা তো জানিস আমার এখন খুব বিপদ, তোরা কেন এরকম করছিস ছেলে মানুষই, চল না প্লিজ আজকের মতো আমার জন্যে। তখন তাতান বলে, দেখ ঝাঁপি, তোর জন্যে কিন্তু আমি যাচ্ছি, নাহলে কিন্তু যেতাম না। তখন ওরা গাড়িতে গিয়ে উঠে বসলে ঝাঁপি বলে, কাঁসাদি যে কী যে করে, কাঁসাদির জন্য আমি খুব বিপদে পড়বো, এসব বলতে থাকে। তখন সবাই মিলে গাড়িতে গিয়ে বসে, আর গিয়ে তারা জামপোতা গ্রামে সেই ক্লাবে গিয়ে পৌঁছে যায়। আর গিয়ে সেই ঘরে গিয়ে বাড়ি দেয় কাঁসাই, এ তোরা কোথায় আছিস, বেরো বেরো করে। তখন ঝাঁপি পেছন থেকে গিয়ে বলে, কাঁসাই দি ওরা বেরোবে না ওইভাবে, তুমি একটু থামো। তখন বলে, কেন বেরোবে না, ওরা বেরোক, ওদের গলায় পা তুলে দিয়ে আমি সব কথা আদায় করে নেবো। তখন চুন্নি বলে, তুই দেখতে পাচ্ছিস না রে ঢ্যাঁড়স, তালা মারা আছে? যে ও তালা মারা আছে না, ও ঠিক আছে আচ্ছা। তাই বলে। অন্যদিকে দেখা যায় ইনকা রনিদের কাছে যায়, আর রনিতকে গিয়ে বলে, তুমি কি জানো যে ঝাঁপি দুদিনের জন্য অফিস ছুটি নিয়েছে, এমনকি সকাল থেকে বাড়িতেও নাই, ও যদি এখন জামপোতা গ্রামে যায় ওই লোকগুলোর কাছে, আর গিয়ে যদি সব সত্যি বলে দেয়, আর ওরা যদি বেশি বেশি টাকা দেবো বলে, তখন রনিত বলে, ওরা সেরকমই লোক, কিন্তু বেশি টাকা পেলে কিন্তু বলে দিতে পারে, তাই আমি আগে থেকে ওদেরকে ভয় দেখিয়ে রেখেছি যে ঝাঁপি তোমাদের কাছে পুলিশ নিয়ে যেতে পারে, তাই ওরা ওখান থেকে পালিয়ে গিয়েছে। তখন ইনকা বলছে, তুমি ঠিকঠাক বলছো তো, ঠিকঠাক কথা বলেছো তো, এবার তো আর কথা খেলাপ হবে না, কথা রাখতে পারবে তো, এসব বলে সেখান থেকে চলে যায়। আর রনিত তখন বলতে থাকে যে ঝাঁপি দেখ, তোকে ইনকার জন্য তোকে এত হেনস্থা করতে আমার ভালো লাগছে না ইনকার কথায়, কিন্তু কী করবো বল, না করলে যে আমি তোকে পাবো না, তোকে ছাড়া যে আমি বাঁচবো না, তোকে যে আমি খুব ভালোবাসি, কেন তুই বুঝিস না, এসব বলতে থাকে। তোকে পাওয়ার জন্য আমি সব কিছু করতে পারি। অন্যদিকে দেখা যায় সবাই ওরা হতাশ হয়ে যায় যে এখন কী করে পাবো ওদেরকে, ও এবার এখানে তো তালা লাগানো আছে, কিন্তু এখন কী করবো আমরা। তখন ঝাঁপি বলে আমাদের কিছু একটা করতে হবে, ওর বাড়িতে গিয়ে দেখতে হবে, ওর বাড়িতে গিয়ে খোঁজ নিতে হবে যে ওরা কোথায় আছে, ওরা বাড়িতে তো থাকবে না নিশ্চয়ই, বাড়ি থেকেও পালিয়ে এসেছে, কিন্তু বাড়ির লোকের কাছে জানতে হবে, এসব বলে। তখন সবাই বলে হ্যাঁ ঠিক আছে চল। তখন একটা লোক যাচ্ছিলো রাস্তা দিয়ে, তখন লোকটাকে জিজ্ঞেস করে, কাকু আপনারা বলতে পারবেন এই ক্লাবের ছেলেপেলেগুলো কোথায়? তখন লোকটা বলে কেন, ওরা নাই বলে তোমাদের অশান্তি হচ্ছে? ওরা নাই বলে আমাদের শান্তি আছে, কোথায় জোচ্চোর মাতাল সব টাকা মেরে খায়, এসব বলতে থাকে। তখন কাঁসাই বলে না বা আমার বাবা টাকা মেরে দিয়েছে তাই ওদেরকে খুঁজছি। তখন ও তাই, তাহলে ও দেখো সামনে গলিতে গিয়ে ওদের বাড়ি। অন্যদিকে দেখা যায় যে ওই বাড়িতে সবাই কান্নাকাটি করছে। বাচ্চাটা বলেছে মাংস দিয়ে ভাত খাবো বলে, ওর মা বলছে লে আমার রক্ত খা, নুন দিয়ে তো ভাত জুটে না, তাই মাংস খাবে। ঠিক তখনই ঝাঁপি ওখানে যায় আর বলে দিদি আপনারা বাড়িতে আছেন? তখন মেয়েটা বলে কে? তাই বলে। অন্যদিকে দেখা যায় কাঁসা আর নীলু গেছে আর একটা বাড়িতে, আর সেখানে গিয়ে খোঁজ নিচ্ছে। সেখানে মেয়েটাও বলছে একই রকম, কোথায় পড়ে আছে মদ মাতাল, গিয়ে যেখানে মদ মাংস পাবে সেখানে গিয়ে পড়ে থাকবে। কার টাকা মেরেছে কদিন হলো মনে হয়, কার যে টাকা মেরেছে দিয়ে ওইসব টাকা নিয়ে ওরা ফুর্তি করে বেড়াচ্ছে, এসব বলছে। প্রেম করে বিয়ে করেছি একদিনের জন্য শান্তি পাইনি আমরা জানো, এসব বলতে থাকে। অন্যদিকে দেখা যায় ঝাঁপি ওদেরকে জিজ্ঞাসা করছে যে কি কোথায় গিয়েছে ওরা, ওরা না গেলে তো আমাদের সার্ভেটা করা হবে না, সার্ভে তো করতে গেলে দাদাকে লাগবে, কিন্তু কই দাদা? তখন বলে তোমার দাদা আসবে না, যত না আসে ততই আমাদের ভালো, এসে আমাদের হাঁড়ি থেকে কাপড়ের ভাঁজ থেকে সব টাকা পয়সাগুলো নিয়ে গিয়ে মদ মাতগিরি করে বেড়ায়, তাহলে ওরা না থাকলেই ভালো, এসব বলে। তখন ও বলে তাহলে তো দাদা না আসলে সার্ভে করা হবে না, তাহলে আমরা এখন আসছি, এসব বলে। আর তখন এই অন্যদিকে দেখা যায় কাঁসাই ওই বাড়ি থেকে ছুটে চলে আসে। তখন নীলু পেছনে পেছনে আসার বলে তোমার কী হলো, তুমি শুনলে না ওই মেয়েটা বললো ওরা প্রেম করে বিয়ে করেছে, তারপরে ওইভাবে কষ্ট দিচ্ছে, তুমি আমাকে এভাবে কষ্ট দেবে না তারপর কোনো দিন হয় যদি তুমিও কষ্ট দাও, এসব বলে। তখন বলে না রে বাবা আমি কোনো দিন কষ্ট দিব না। তো বলছে ছাড়ো তুমি আমাকে এভাবে ধরো না, চুন্নি তাতানরা দেখে নিলে অঘটন ঘটে যাবে বলে সেখান থেকে চলে যায়। তখন অন্যদিকে দেখা যায় সবাই ওরা একসঙ্গে হয় আর এসে বলে আমরা তো খুঁজে কিছুই পেলাম না, এখন কী করব, কোথায় যাব, এসব বলতে থাকে। তখনই ঠিক মাইকে বলে যে ভোজ হচ্ছে তাই বলে। তখন ও বলে ঠিক বলেছ, একটা ভোজের আয়োজন করতে হবে, তুমি শুনলে না ওরা বললো যেখানে মাংস মদ থাকবে সেখানে ওরা যাবে, তাহলে আমরা একটা ভোজ বিতরণ করব, এসব বলতে থাকে। তখন ঝাঁপি বলে কিন্তু এতগুলো টাকা কোথায় পাবো? তখন কাঁসাই বলে তুমি একদম চিন্তা করিস না রে, এই কাঁসাই তোর সব টাকা দিয়ে দিবে, এই নীলু দত্ত আর কাঁসাই দত্ত। তখন চুন্নি অবাক হয়েছে, কী বললি? তো তখন কাঁসাই বলে না একটা তো নাম লাগতো তাই নামটা আমি বললাম, তোদের যদি কোনো নাম যদি পছন্দ থাকে তাহলে তোরাও বলে দে। তখন বলে না ঠিক আছে বলে ওখান থেকে ওরা চলে যায়। তখন চুন্নি আর তাতান বলে, এটা কী হচ্ছে, কিছু তো একটা ঘটছে। তখন ও বলে, ঠিক আছে, এই মিশনটা সাকসেস হোক, তারপরে দেখাচ্ছি। অন্যদিকে ওরা ভোজের আয়োজন করেছে, সবাইকে খেতে দিচ্ছে। দিয়ে ভাবছে, যাদের জন্য এই ভোজের আয়োজন করলাম তারা যদি না আসে তাহলে আমার তো সব কিছু বৃথা যাবে, আমি এখন কী করব, এসব বলছে। তখন দেখা যাচ্ছে যে ওই গুন্ডাগুলো একটা ঘরে বসে আছে আর ঘুমাচ্ছে। তখন আরেকজন ডাকছে, শুনতে পাচ্ছ কি বলছে বিনোদ দাস, তাড়াতাড়ি উঠো, চলো দেখো মাংস ভাত দিচ্ছে, এসব বলতে থাকে। তো ওরা তখন ওরা ওখান থেকে উঠে যায় আর গিয়ে ভোজ খায়। আর ভোজ খাওয়ার পরে ওদের মনে হয় ওদের খুব কষ্ট হচ্ছে। তখন বলছি, এরা কী ভোজ খাওয়ালো রে, আমার তো বিশাল কষ্ট হচ্ছে। তখন ঝাঁপিয়ে বলে, ওরা খাওয়ায়নি ভোজ, আমি খেয়েছি তোমাদেরকে। এই দেখো বিশেষ শিশি দেখেছো তো, যদি তোমরা সত্যি কথা না বলো তাহলে এই দেখো এই বিষ আমি জলে ছুঁড়ে ফেলে দেবো, আর এই বিষ যদি ফেলে দিই তোমাদেরকে কেউ বাঁচাতে পারবে না, একমাত্র বিষ দিয়ে বিষ ওঠে, এসব বলতে থাকে। তখন।